ষাঁড় গরুগুলা রাখছে অর্থাৎ কুরবানিতে ছাড়ার জন্য, সেইখানে ফিরে আসছি। তবে এনারা বেশিরভাগ সময়ই কুরবানির জন্য কিছু ষাঁড় গরু রাখেন, আর বাকি যখন বাছুর হয় ষাঁড় বাছুরগুলা দুধ ছড়ান পড়লেই ছেড়ে দেন। তো কাকু, এই যে যে ষাঁড় গরুটা দেখছি আমরা, অবশ্যই এই শেডটা এখনো পরিষ্কার করা হয়নি। এটা অনেকগুলা যেহেতু গাভী আর লোকগুলা শেড চারটা, তো পরিষ্কার করতে করতে অনেকটা সময় লাগে। আর আমরা যেহেতু একটু সকালেই আসছি, যার কারণের জন্য এখনো ই হয়নি। তো এদের গায়ে কিন্তু ময়লা দেখা গেলেও কিন্তু আসলে এইভাবে থাকে না, কারণ এদের প্রতিনিয়তই সকালে খাবার দেওয়ার আগে গোসল করিয়ে তারপরে খাবারটা দেয়। এই যে যে গরুটা কাকা, এই এটার হচ্ছে আপনার কতদিন বয়স এই গরুটার?
এই এই গরুর আঠারো মাস বয়সের,
আঠারো মাস বয়স। আর দাঁত কয়টা?
দুইটা দাঁত হয়েছে।
দুইটা। এটা কি কি এবার কুরবানিতে ছাড়বেন?
হ্যাঁ, কোরবানি দিতে পারি।
কুরবানিতে ছাড়বেন। আনুমানিক কত মানে মাংস হইতে পারে, কত মন এটার শরীরে?
কোরবানি এর দশ মণ মাংস হবে এখন।
দশ মন। আর রেট কত আশা আছে?
দশ মণ আমরা চিন্তা করি তিন চার লাখ টাকার ভিতরে বিক্রি হবে কোরবানি আসতে আসতে।
তিন থেকে চার লাখ। তো এই ছোটবেলা বাচ্চা ছেড়ে দিলে, ষাঁড় বাচ্চা ছেড়ে দিলে লাভ বেশি, নাকি আপনার এরকম ষাঁড় বড় করে ছাড়লে লাভ বেশি?
না, ছোটকালে বিক্রি করলে লাভ বেশি।
ছোট সময় লাভ বেশি না? কারণ এই যে আপনার যে এর বয়স কত বললেন যেন?
আঠারো মাস,
আঠারো মাস। এই আঠারো মাস এই গরুটা পালন করতে আপনাদের তো এর পিছনে অনেকটা পরিমাণে খরচ হয়েছে, তো সেই হিসাবে
হ্যাঁ
ঠিক আছে, পারবা।
সেই তুলনায় খরচটা আর কি একটু বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়, তার বড় বড় চাহিদা কম থাকে,
হ্যাঁ, বড় গরুর কিন্তু কুরবানির সময় অতিরিক্ত বড় গরুর কিন্তু আবার একটু চাহিদা কম থাকে, কারণ ছোট গরুর কিন্তু আবার তুলনামূলক হিসাবে দেশি গরুগুলার কিন্তু দাম যায়।
চাহিদা কম।
কারণ হচ্ছে ওই সময়ে মানে অনেকেই ছোট গরুগুলা দিতে পারে, কিন্তু আর এই বড় গরুগুলা দিতে গেলে তো অবশ্যই একটু শেয়ারে থাকা লাগবে। অনেকেই দেয়, একা দেয়, কিন্তু শেয়ারেই বেশিরভাগ দেয়। তো যাই হোক, বাচ্চা গরুতেই আর কি আপনাদের লাভটা বেশি থাকে এটার থেকে। তাহলে এর মাংস কতটুকু ধরছেন আপনারা?
দশ মণ,
দশ মণ। আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলাই ষাঁড় গরু আছে। তো আসলে ষাঁড় গরু দেখলে আমার খুব ভয় করে, যার কারণের জন্য খামারের মধ্যে ঢুকতে পারছি না। তো এই যে যে ষাঁড়গুলা দেখতে পাচ্ছেন, হয়তো বা ফোন ক্যামেরাতে আপনাদের কাছে কতটুকু মনে হচ্ছে আমি জানি না, তবে অনেকটা বড় এইসব ষাঁড় গরুগুলা। কাকু, এই যে যে গরুটা, এই যে এখন বর্তমান যেটা দেখতেছি, এইটার কতটুকু মাংস হবে?
বারো
এর কয় মণ মাংস হবে?
বারো থেকে তেরো মণ।
বারো থেকে তেরো মণ। এর বয়স কতদিন?
এর বয়স হয়ে ছাব্বিশ মাস মতো হচ্ছে।
ছাব্বিশ, অর্থাৎ ওইটা আঠারো, এটা ছাব্বিশ। তো মাশাল্লাহ অনেক বড় গরুটা, মানে হাতির সমান প্রায় দেখতে গরুটা, কিন্তু মানে খামারের মধ্যে ধরাও কষ্টকর। আর হাইট, এর উচ্চতা কতটুকু আছে?
উচ্চতা এখন পাঁচ ফুটের উপরে আছে হাইট,
হাইট পাঁচ ফুট। আর লম্বা
লম্বা প্রায় আপনার আট ফুটের উপরে আছে,
আট ফুট লম্বা আছে, আর আট ফুটের উপরে, অর্থাৎ আট ফুট প্লাস। আর হাইট আছে পাঁচ ফুট।
পাঁচ ফুটের উপরে আছে, পাঁচ ফুট,
আচ্ছা, একটা মানুষের হাইট কতটুকু?
এই পাঁচ ফুট দুই তিন ইঞ্চি, তিন চার ইঞ্চি।
পাঁচ ফুট ছয় চার তিন দুই, অর্থাৎ এটা একটা মানুষের থেকেও হাইট বেশি এই গরুটা।
হুম
তাহলে ছাব্বিশ মাস এইটার বয়স।
হুম
তো আর বাদ বাকি যেগুলো আছে এগুলা অল্প কিছুদিন বয়স হবে, বছর পরে নাই না,
বছর এগারো মাস বারো মাস তেরো মাস এরকম।
এগারো মাস বারো মাস করে। তো এই হচ্ছে মোট কাকুর খামারের যে গরুগুলা, একটু একটু করে দেখালাম। আসলে আমি কিন্তু সব দেখাইনি, আর যে গাভীগুলা দেখিয়েছি আমি, গাভীর যে বাচ্চাগুলা ওগুলা কিন্তু আমি আর আপনাদেরকে তুলে ধরিনি, কারণ গাভীগুলার বাচ্চাগুলা ছেড়ে দেওয়া আর এটা খোলা জায়গাতে। আচ্ছা কাকু, এই যে যে আপনাদের যে খামারটা, খামারে যে তো এত পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস লাগে, তো এটার জন্য কি ঘাসটা কি আপনাদের
হুম হুম আমাদের চোদ্দ বিঘে ঘাস আছে।
চোদ্দ বিঘা জমিতে ঘাস আছে? আচ্ছা, প্রতিদিনে একটা গরুর পিছনে আনুমানিক কত খরচ হয়? ষাঁড় গরুর পিছনে কয় টাকা খরচ হয় এবং গাভী গরুর পিছনে কত টাকা খরচ হয়?
গাভী গরুর পেছনে আপনার তারপরে চারশো চারশো টাশো টাকা খরচ হয়
চারশো প্রতিনিয়ত।
প্রতিদিন। হ্যাঁ,
আচ্ছা, আর ষাঁড় গরুর পিছনে আর একটু বেশি, ষাঁড়ের আর কি একটু বেশি লাগে, খাবার বেশি দেওয়া লাগে।
আর একটু বেশি খরচ হয়। হুম, খাবার বেশি দেওয়া লাগে, বড় হয়ে গেছে বেশি।
ও আচ্ছা, তো এই ঘাসটা যে এই আঠারো বিঘা জমিতে ঘাস লাগানো আপনাদের, তাহলে তো ঘাস কিনা লাগে না।
না, ঘাস কেনা লাগে না।
কিন্তু এখন তো খড়ের তো পর্যাপ্ত পরিমাণে দাম, বিচালির
আমার খড়টা আমার খড়টা খাইনি বললেই চলে। আমরা সাইলেজ খাই, সাইলেজ আর ঘাস।
সাইলেজ আর ঘাস, অর্থাৎ খড় খুবই কম দেন।
ঘাস খুব খুব কম দিই বললেই চলে।
বেশিরভাগ টাইমে যেহেতু আঠারো বিঘা জমিতে ঘাস আছে, ঘাস থেকেই প্রায় খরচটা হয়ে আসে এদের। তো এই যে যে প্রতিদিন যে এত গরু, এই গরুগুলার যে গোবরগুলা, এগুলো আপনারা কি করেন?
আমাদের বায়োগ্যাস আছে, বায়োগ্যাসে গরু কিছু এটাকে জৈব সার হিসেবে তৈরি করা হয়।
বায়োগ্যাস আছে জৈব সারের জন্য আর বায়োগ্যাসের জন্য।
হুম হুম
ও আচ্ছা, তাহলে এই ছিল আজকের মোট যে খামারের ভিডিওটা আপনাদের সাথে একটু একটু শেয়ার করলাম। তো আসলে এটার থেকে কতটুকু মানে গাভী পালন করলে লাভ বেশি নাকি ষাঁড় পালন করলে লাভ বেশি,
আসলে যে কোনো কাজ করলে সেই কাজটা আন্তরিকতা নিষ্ঠার সঙ্গে করলে সে যে কোনো কাজ থেকে সফলতা আসতে পারে।
সফলতা আসতে পারে?
গাভী দিয়েও আপনার সফলতা আসতে পারে, ইয়ে দিয়েও, আয়ে দিয়েও।
আচ্ছা, কেউ খামারিদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন, মানে যারা খামার করতে চাচ্ছে এনাদের আসলে সর্বপ্রথম যারা শুরু করতে চাচ্ছে কোন ধরনের গরু দিয়ে শুরু করলে ভালো হয়, গাভী নাকি বকনা, কোনটা দিয়ে শুরু করলে ভালো হয়?
হুম প্রথমে যদি সে দুধের দুধের জন্য শুরু করলে আপনার সে ফ্রিজিয়ান দিয়ে শুরু করবে প্রথমে।
ফ্রিজিয়ান। কিন্তু সেক্ষেত্রে কি আপনার বকনা ফ্রিজিয়ানের বাচ্চা কিনবে নাকি দুধের একবারে সরষের
ফ্রিজিয়ান সেই ফ্রিজিয়ান না, ফ্রিজিয়ান দুধের একসাথে কিনাই ভালো, দুধের একটা কিনাই ভালো, দুধের কিনাই ভালো।
একবারে দুধের কিনাই ভালো? কিন্তু অনেক সময় আছে যে আপনার ব্যাপারীদের থেকে গরু ক্রয় করলে দেখা যাচ্ছে যে বিভিন্ন কথা বলে আর কি দেয়, কিন্তু বাড়ি এসে দুধ কিন্তু সেইভাবে হয় না।
এখন এখন যেসব প্রতিষ্ঠিত ফার্ম থেকে গরুগুলো সংগ্রহ করতে হবে।
মানে যারা খামার করতে চাচ্ছে তারা অবশ্যই অন্য খামারিদের থেকে গরু ক্রয় করার চেষ্টা করবে, বাজার থেকে ক্রয় করলে অবশ্যই লসের সম্মুখীন হবে বা ধরা খাবে, প্রতারণার শিকার হবে।
খামার করে সেই সব খামার থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া খাবে।
আচ্ছা, কাকুদের যেহেতু খামারটা এত বড়, তো সরকার থেকে কোনো ধরনের কোনো
আমি দুই হাজার বাইশ সালে ডেইরি আইকন নির্বাচিত হয়েছি, জাতীয় পুরস্কার প্রাপ্ত, এবং খুলনা বিভাগের ভিতরে আমি প্রথম,
জাতীয় পুরস্কার প্রাপ্ত? খুলনা বিভাগে আপনি ফার্স্ট?
ফার্স্ট।
ও আচ্ছা, তাহলে তো অনেক অভিজ্ঞতা এবং অনেক দিন থেকে এর সাথে।
আর সারা বাংলাদেশে আমি ডেইরি ডেইরিতে চোদ্দতম,
সারা বাংলাদেশের মধ্যে চোদ্দতম ডেইরিতে, আর খুলনাতে আপনি প্রথম।
খুলনাতে আমি প্রথম।
ও আচ্ছা, তাহলে তো আলহামদুলিল্লাহ।
আর আর ওয়ার্ল্ড ব্যাংকের আর ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আমার একটা মিল্ক প্রসেসিং প্ল্যান্ট আছে,
ওয়ার্ল্ড ব্যাংকের সাথে মিল্কের।
মিল্কে দুধের দুধ বহুমূল্যকরণের এর বাজারে আছে, দোকান আছে একটা দুধ।
ও, আপনাদের এইখানে স্থানীয় বাজারে। ও আচ্ছা, যাই হোক, অনেক বিরক্ত করলাম, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম।
না।
কিন্তু খামারিরা যারা খামার করতে চায়, আসলে এর থেকে কতটুকু লাভ লস অনেক সময় অনেকেই খামারিরা জানতে চায়। তো আপনার ভিডিওটা দেখে হয়তো বা অনেক খামারিরাই উপকার পাবে। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ নিজ দায়িত্বে নিজ নিজ পশু পাখিগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।